বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মান হাব্বা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। ফিতনা ফাসাদের জামানায় কেউ যদি একটা সুন্নতের প্রতি আমল করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একশো শহীদের মর্যাদা তার আমলনামায় দেবেন। বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলবেন। এ বাবা জোরে বলুন না, আর একটু জোরে বলুন। এ মুসলমান ছেলেরা মেয়েরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কে কতদিন বাঁচবে জানা নাই। যে ব্যক্তি আশি বছর বাঁচলো, সত্তর বছর বাঁচলো, কেউ বা পঞ্চাশ বছর বাঁচবে, কেউ বা কুড়ি বছর, কেউ বা একশো বছর, কেউ বা মায়ের পেটে মারা যায়, কেউ বা জন্ম নেওয়ার পর পরে মারা যায়। এ আল্লাহ ওয়ালা, আপনার আমার কতদিন বাঁচবো আপনি আমি জানি না, একমাত্র জানে কে? জোরে বলুন, হাত উঁচিয়ে বলুন কে? আল্লাহ জানে। এ মুসলমান ছেলেরা মেয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যতদিন বাঁচিয়ে রাখবেন, যদি একটিবার সুবহানাল্লাহ বলাটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ পাক জান্নাতের ভিতরে এত বড় গাছ লাগিয়ে দেবেন, সত্তর বছর ধরে বলমান বা ঘোড়া চলতে থাকবে, কিন্তু সেই গাছের ছায়া শেষ হবে না। আর একটু জোরে বলুন। সেজন্য উঠতে বসতে সর্ব অবস্থাতে আমরা সুবহানাল্লাহ বলার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। মুসলমান, আমরা যে মজলিসে বসেছি, এ বাবা যে মজলিসে আমরা বসেছি, এটা রহমতের বরকতের জান্নাতি মাহফিলে। এই মাহফিল কেমন করে হলো? গতকালকেও আমি বলেছিলাম, আপনারা যে মসজিদটা বানিয়েছিলেন একদিন এত সুন্দর ছিল না, এর থেকে খারাপ ছিল। একদিন মসজিদটা ছিল না, ঠিক তেমনই গোটা বিশ্বের হাই কোয়ালিটি মসজিদ মদিনার মসজিদ, মসজিদের নাম হলো মসজিদে নববী। কি নাম বললাম? মসজিদে, জোরে বলুন, মসজিদে নববী। দু হাজার উনিশ সালে উমরা হজ করতে গিয়ে সেই মসজিদের কোয়ালিটি দেখি ভাবলাম যে বাবা এটা কোনো মানুষের তৈরি না হতে পারে, এটা কোনো ফেরেশতা তৈরি করেছে, কোথাও কোনো যাতে খুঁত নাই, পাথর দিয়ে তৈরি। এ বাবা মজার জিনিস হলো একই ইমামের পেছনে পঁচিশ লক্ষ লোক নামাজ পড়তে পারে। জোরে বলুন। আপনাদের এসি লাগানো আছে মোট চারটা মসজিদে, চারটা না পাঁচটা লাগানো আছে বাবা? চারটা। এই চারটা এসি লাগানো আছে, তা আবার কোথায়? দেওয়ালে। মসজিদে নববীতে সাড়ে তেরোশো পিলার আছে।
পিলারের নিচ থেকে ঠান্ডার সময় গরম হাওয়া বের হচ্ছে, আর গরমের সময় ঠান্ডা ঠান্ডা হাওয়া বের হচ্ছে। নিচে এসি, গোটা মসজিদ এসি। এ বাবা, পিলারের নিচে এসি ফিট করা আছে। কি মেশিন যে লাগিয়েছে বাবা, কোথাও ডিস্টার্ব নাই, কোথাও কোনো জায়গাতে দেখলাম না রিমন্ডি ঘুরতে, কিন্তু চারটা এসি লেগে চারটা রিমন্ডি করে বেড়াইছে। ঠিক বলছি না বেঠিক বলছি? জোরে বলুন, এই জোরে বলুন, ঠিক না বেঠিক? হাই কোয়ালিটি মসজিদ। যখন নবীজি হিজরত করার পরে সর্বপ্রথম মসজিদ বানালেন, ওই মসজিদটা চুয়ান্ন গজ চওড়া, ষাট গজ লম্বা। এ বাবা, খেজুর গাছের গুড়ি দিয়ে আগে ভুসির ঘর তৈরি করতো, আপনারা করতে করেননি? খেজুরের গাছের গুড়ি, খেজুরের পাতার ছাউনি আর পাথর দিয়ে ঘেরা সেই মসজিদ তৈরি হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা প্রথম মুয়াজ্জিন বানিয়েছিলেন, প্রথম আজান দিয়েছিলেন। তিনশো থেকে সাড়ে তিনশো সাহাবা নামাজ পড়তেন। এখন এত লোক নামাজ পড়ে, সেই মসজিদে নবীজি বায়ান দিতেন। সাহাবাদেরকে বলেছিলেন, সাহাবারা তোমরা প্রতিদিন নামাজের পরে, প্রতি ওয়াক্ত নামাজের পরে যে বসে যাও, এ এই বসে যে যাও, এই তোমরা কি এই বসে যাওয়ার সওয়াবটা তুমি জানো? তোমরা জানো? সমস্ত সাহাবারা জানতেন, কিন্তু নবীজির সুন্দর জুবান দিয়ে শোনার জন্য সাহাবারা বললেন, আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ওগো আমার সাহাবারা, যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করা হয়, ওগো আমার সাহাবীরা, ওই মাহফিলের নাম হলো যে আল্লাহর মাহফিল। আর এই মাহফিলে যারা আসবে বলবে, আল্লাহ পাক তাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির একজন সাহাবা পিছনের দিকে দাঁড়িয়ে গেলেন, নবীজির সামনে কথা বলার মতো ক্ষমতা হলো না। বিশ্ব নবী দেখতে পেলেন, আল্লাহ নবী ওই সাহাবাকে বললেন, যাবে রে সাহাবা, তুমি দাঁড়িয়ে গেল কিসের জন্য বলো? বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি বললেন যে জায়গাতে আল্লাহ পাকের কথা আলোচনা করা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের কথা বড়ত্ব বর্ণনা করা হয়, ওই মাহফিলের নাম জিকরুল্লাহর মাজলিস। এই মাজলিসে যারা আসবে বসবে, আল্লাহ পাক ক্ষমা করবে। নবী গো, আমার প্রশ্ন হলো, ওয়া ইনসারা ওয়া ইনসারাকা, যদি এই মাহফিলে কোনো জেনা করনে ওয়ালা, চুরি করনে ওয়ালা আসে বসে, তবু কি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেবে?
বিশ্বনবী বলেছিলেন কামলাদাতুমনিহি, মায়ের পেট থেকে যেমন বাচ্চা জন্মগ্রহণ করলো, ওই বাচ্চা যেমন কোনো গোনা থাকে না, ওই বাচ্চাকে মাসুম বলা হয়, ওই বাচ্চাকে নিষ্পাপ বলা হয়। ওই মাহফিলে যারা শেষ দোয়াটা করে যাবে, মহান আল্লাহ সেই সেই বাচ্চা শিশুর ন্যায় আল্লাহ তার বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো শেষ দোয়া কারা কারা করে যাবেন হাত তোলেন দেখি। এ বাবা কারা কারা করবেন হাত তুলুন দেখি। অনেক বাবা চাচা যান, অনেক বাবা অনেক যুবকেরা বড় চালাক হয়ে গেছে, হাতটা উঠাই না। এ আল্লাহ ওয়ালারা, যাদের হাত নাই, হাত থেকেও হাত নাই, তারা একবার তাদের দিকে একবার দেখবে। আপনাদের গ্রামে এলাকাতে, আপনাদের শহরে, আপনাদের এলাকায়, আপনাদের পাড়াতে অনেকজনে এমন অসুস্থতা আছে, সুন্দর হয়ে আগে চলতো, সুস্থ ছিল, কিন্তু তার ডান পাও নড়ে না, ডান হাত নড়ে না। ওই রোগীটার নাম হলো কি জোরে বলো? প্যারালাইসিস। যেই আল্লাহ শক্তি দিতে পারে ওই আল্লাহ শক্তি কেড়েও নিতে পারে, কিন্তু আল্লাহ যে আল্লাহ শক্তি দিল, যে আল্লাহ জানের মালিক, সেই আল্লাহ পাকের নাম নিয়ে ইনশাল্লাহ বলতেও যাদের কষ্ট হলো, আমি আর একবার বলবো, এ আল্লাহ বলা, এই হাত যদি আজকের জান্নাতি মাহফিলে উঠিয়ে দেন, এ আল্লাহ আকবার, এই জান্নাতি এই হাত কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সূরা ইয়াসিনে আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এ আল্লাহ বলা, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে মানুষের জবানটা বন্ধ করে দেওয়া হবে, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিয়ে দেবে, এ অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। এ আল্লাহ বলা, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এ হাত যারাই উঠাইবে, এ হাত তার জন্য সাক্ষ্য দিয়ে দেবে, কথা বলে দেবে। আল্লাহ এই এই জায়গাতে, এই জায়গাটাতে মসজিদের জলসা হয়েছিল, Maulana সাহেব হাত তুলতে বলেছিল, এ আল্লাহ, সেদিন বলবে সত্য বলেছ হাত, ওই হাত যখন সুপারিশ করে দেবে, আল্লাহর কাছে বলে দেবে, এ হাতের ওসিলায় ওই ব্যক্তি জান্নাত যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আর একবার হাত তুলে বলুন তো, জোরে বলুন তো ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। কিন্তু অনেকজন এখনো চালাক আছে বাবা, অনেকজন এখনো চালাকি করছে, উঠাবো কি উঠাবো না, উঠাবো কি উঠাবো না, উঠবো কেন? এ বাবা, এত কষ্ট কিসে? যে আল্লাহ জানের মালিক বাবা, যে আল্লাহ জানটা নিয়ে নেওয়ার পরে পৃথিবীর কোনো ডাক্তার, কোনো মেডিকেল কলেজ হসপিটাল আছে বাবা জানটা ফিরিয়ে দিবে? পারবে না বাবা। সব রোগের ওষুধ আছে, মৃত্যু রোগের কোনো জোরে বলুন, ওষুধ নাই বাবা। না এই ঝাউবোনাতে আছে বাবা? কোথাও নাই। সেই জন্য আমি আপনাদের সকলকে বলবো, সারা বছর ঘুমাইলেন, ঈদুল আজহার নামাজ পড়লেন, একটা ঈদে খুশি হয়েছে আর একটা খুশি। ঈদুল আজহাতে মনে হয় এত বড় বাজার বসে যা বাজার বসেছে। ঠিক বলছে না বেঠিক বলছি? জোরে বলুন। এ বাবা, সেই জন্য আমি আপনাদের সকলকে বলবো, কমিটির লোক যারা ব্যাস করে বেড়াচ্ছেন, অনেক বাজার হয়েছে, মেয়ে মানুষদেরকে, বিশেষ করে মেয়ে মানুষদেরকে বাজার থেকে তাদেরকে একেবারেই সরিয়ে দিন। কারণ এদিকে কোরআন হাদিসের কথাও হবে, আর ওদিকে লিপস্টিক আর হিমানি পাউডার লাগিয়ে বুনমুন করে ঘুরবে, গোনা হচ্ছে বাবা। সেজন্য আমি মৌলভী সাহেব বাঁচার জন্যই আপনাদেরকে বলে দিলাম। এবার বুঝে করেন আপনারা কি করবেন, আপনারা দেখলেন গা, আমার বলার কথা বলে দিলাম। আমার কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করলাম, বলতে বললাম, বলেছিলাম আল্লাহ ব্যাসপুরে ঘুরেছিল, তারা যদি না কন্ট্রোল করে আমি কি করব? আল্লাহর সামনে বলে দেব। আল্লাহু আকবার। আব্বাজিরা যারা এই সুন্দর হয়ে বসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিয়ে, আমার টাইম কটা হুজুর মোটামুটি? হ্যাঁ, তো যাই হোক, টাইমটা একটু জেনে নেওয়া ভালো। আপনাদের কাছে একবার টাইম জেনে নিয়ে, আপনারা এক ঘন্টা শুনবেন না দেড় ঘন্টা? জোরে বলুন, এক ঘন্টা শুনবেন না দেড় ঘন্টা? হ্যাঁ, এ বাবা, আপনাদের তো ভালো হিম্মত আছে, আর উঠা উঠির চেষ্টা করবেন না বাবা। হ্যাঁ, এই জন্যেই আমি আপনাদের কাছে একটু জানিয়ে দিচ্ছি আমার ভাই আব্বাজিরা, আজকের এই মেহফিলে যারা এসে গেছেন, বলুন, আপনাদের অনেকের দাদা, অনেকের দাদি, অনেকের নানি, অনেকের বাপ, অনেকের মা কবরস্থানে গেছে না যায়নি? আপনাদের কবরস্থানটা কোন দিকে বাবা? কোন দিকে? হ্যাঁ বলুন, এদিকে। আচ্ছা, তো ওই কবরস্থানে যখন মানুষকে মাটি দিতে যায়, কিছু মানুষ টেনশন করে, অনেক মানুষ চুপচাপ বসে থাকে, আর অনেক মানুষ আছে ওইখানে গিয়েও মাটি দিচ্ছে, ওখানে গিয়েও দুনিয়াবি কথা বলে না, বলে না। আরে ওই ওই জমিটাতে বিশাল পাট হয়েছে বাবা, বিশাল কলা হয়েছে গো, সবজি বিশাল হয়েছে, এই গল্প করে না, করে না? কিন্তু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কবরস্থানে কোন সাহাবাকে কবরস্থানে যখন মাটি দেওয়ার জন্য নবীজি আমার যাইতে, বিশ্ব নবীর হাতেতে একটা লকড়ি নিলেন, বিশ্ব নবী বসে গেলেন, মাটিতে চারটা দাগ দিলেন, একবার এদিকে একবার এদিকে একবার এদিকে চারটা দাগ দিলেন, মাঝখানে একটা দাগ দিয়ে দিলেন, একদিকে কম একদিকে বেশি। আল্লাহ নবীর সাহাবারা বলতে লাগলেন, নবী গো, আপনি চারটা দাগ টানলেন আর মাঝখানে কম বেশি করে দাগ দিলেন, ব্যাপার কি? বিশ্ব নবী বললেন, সাহাবারা, যেই দিকে কম দেখতে পাচ্ছ ওটা হলো দুনিয়া, অর্থাৎ দুনিয়ার টাইমটা বড় কম, আর এই বেশির দিকটা মানে হলো ওই আখেরাতের ময়দান, আখেরাতটা হলো অনেক দিন অনন্তকাল, ওই জায়গায় যেতে হবে। এই জন্য আমার সাহাবারা, তোমরা দুনিয়ায় বেশি বেশি মতকে স্মরণ করো, মতকে বেশি বেশি স্মরণ করে ভালো আমল করো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে যখন যাচ্ছিলেন রাস্তা দিয়ে, পাশেই কবরস্থান, নবীজি কবরস্থানের দিকে দেখার পরে আমার নবীজির চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরতে লাগলো। বিশ্ব নবীর সাহাবারা বললেন, নবী গো, আপনি আপনার চোখ দিয়ে এত ঝরঝর করে পানি ঝরছে কেন? আপনি এত কাঁদেন কেন? আপনার চোখ দিয়ে এত পানি ঝরছে কেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও আমার সাহাবারা, কবরটা অনেকের জন্য জান্নাতের ঘর, আবার অনেকের জন্য জাহান্নামের ঘর। এ আল্লাহ ওয়ালা, আমি আপনি এই দুনিয়ায় থাকতে থাকতে যদি যার্রা পরিমাণ ভালো কাজ করে যায়, আল্লাহ পাক বদলা দিয়ে দেবে। যার্রা পরিমাণ যদি খারাপ কাজ করে, তার বদলা আমাদের নিতে হবে। তিরিশ নম্বর পারা সূরাটার নাম সূরা জিলজালের শেষের দুটো আয়াত আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যারা যার্রা পরিমাণ ভালো কাজ করবে, আল্লাহ পাক তাদের বদলা দিয়ে দেবে। যারা পরিমাণ যারা খারাপ কাজ করবে, তাদেরকে সাজা নিতে হবে। এ আল্লাহ ওয়ালা, যতগুলো মানুষ আপনারা এসেছেন, আপনাদের সকলকে বলবো, আল্লাহ ওয়ালা, দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে যারা পরিমাণ হলো ভালো কাজ করব, জোরে বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আব্বাজিরা, আমার মা বোনেরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিবাহ হয়েছিল যে স্ত্রীর সঙ্গে, যে মহিলার সঙ্গে নবীজির প্রথম বিবাহ হয়েছিল, ওই স্ত্রীর নামটা একবার সবাই কেউ বলতে পারবেন? এ বাবা, এতগুলো মানুষের যে একটা বলতে পারবেন এই স্টেজে? বলুন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চারটা বেটি ছিল, চারটা বেটির প্রথম বেটিটার নাম কেউ বলতে পারবে? সারা বছর জলসা শুনছেন বাবা, পরীক্ষা নিব আমি। এ বাবা, প্রতি বছর জলসা করলে হবে না, কিছু শিখতে হবে। এই ইতিহাস যদি না জানেন আপনি, নবীজির পেয়ারা, খুব নবীকে ভালোবাসেন, নবীর ইতিহাস জানেন না। এই বাবা, নবীজির চারটা বেটি ছিল, প্রথম বেটিটার নাম কে? এ, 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 ছেলে, এ, ক্যা হুয়া, ক্যা হো গিয়া? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এসো। এ বাবা, ভালো ছেলে, কিন্তু অনেক জায়গায় দেখা যায় সব বদমাশ ছেলে, এখানে মোটামুটি কিছু ভালো ছেলে আছে। এ বাবা, কি বলছিলাম, নবীজির চারটা বেটি, প্রথম বেটিটার নাম একজনও বলতে পারবেন? এতগুলো মানুষ আছেন স্টেজ ছাড়া। এ সুবহানাল্লাহ, এইরকম জলসা হয়েছে আজকে, শুনে নেন ভালো করে। নবীজির প্রথম বেটির নাম হল হযরতে যায়নাব, নবীজির দ্বিতীয় বেটির নাম হল রুকাইয়া, নবীজির তৃতীয় বেটির নাম হল উম্মে কুলসুম, নবীজির চতুর্থ বেটির নাম হল ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ আল্লাহ ওয়ালা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রীকে বলেছিলেন, ও খাদিজা, এই পৃথিবী থেকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে খাদিজা, একদিন এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে খাদিজা। ও খাদিজা, তাই কবরকে স্মরণ করে একটু ভালো কাজ করবে, কারণ কবরটা বড় অন্ধকারের ঘর, কবরটা বড় নিরালা নিস্তব্ধ জায়গা। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, সামনে মাটি, উপরে বাঁশের ছাউনি, তারপরে মাটি। এমন একটি জায়গায় গদি থাকবে না, বালিশ থাকবে না, লাইট পাখা থাকবে না, এসি থাকবে না, ওই কবরে যেতে হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বলে দিলেন, খাদিজা কবরটা স্মরণ করবে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই খবর শোনার পর থেকে মাঝে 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 কবরকে স্মরণ করতেন আর মাঝে মাঝে বেহোশ হয়ে যেতেন। এই ঝাউবোনার মানুষেরা, এই এলাকার মা বোন ভাইরা, আমরা অনেক ভাইকে কবর রেখে চলে আসলাম, অনেক মাকে রেখে আসলাম, অনেক দাদা দাদিকে রেখে আসলাম। একদিন আমাদের চোখ দিয়ে পানি ঝরেছে, একদিনকে মনে পড়েছে ওই কবরে চলে যেতে হবে। বিশ্ব নবীজির স্ত্রী যিনি সর্বপ্রথম কালেমা পড়েছিলেন মহিলাদের ভিতরে, তিনার নাম হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি কালেমা পড়েছিলেন সর্বপ্রথম। তিনার জান মাল টাকা পয়সা সব কিছু তিনি দ্বীন ইসলামের খাতিরে, দ্বীন ইসলামের জন্য তিনি দান করে দিয়েছিলেন। এ আল্লাহ বলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বেহোশ হয়ে আছেন। আল্লাহর নবীর বেটি, ছোট্ট বেটে ফাতেমা, সেই সময় বয়স ছিল মাত্র এগারো বছর। সেই সময়তে আল্লাহর নবীর ইসলামের বেটি ফাতেমা আম্মা জান আম্মা জান বলে ডাকতেছে, কিন্তু কোনো উত্তর আসে না, কারণ তিনি বেহোশ হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটতে ছুটতে কাবা ঘরের কাছে পৌঁছালেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আব্বা জান বলে ডাকলেন, আব্বা জান, আব্বা জান, আপনি তাড়াতাড়ি মাথা ওঠান। নামাজ শেষ করলেন, আল্লাহ নবী বুকে টেনে নিলেন ফাতেমাকে। বুকে টেনে নেওয়ার পরে বলে, ফাতেমা, আমি সব কান্না সহ্য করতে পারি, কিন্তু তোমার চোখের কান্না শেষ করতে পারে না। নবীজি নিজের বেটেকে ভালোবাসতে, নবীজি মেয়েদেরকে ভালোবাসতে, কিন্তু অনেক লোক আছে একটা মেয়ে হয়েছে, দুটো মেয়ে হয়েছে, তিন নম্বর মেয়ে হয়েছে, চার নম্বর মেয়ে হয়েছে, পাঁচ নম্বরে যদি ছেলে না হয় স্ত্রীকে শাসাচ্ছে।